একাধিক মোটরবাইক চুরি করার অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। নদিয়া থেকে একের পর এক মোটরবাইক চুরি, অবশেষে সেই চুরির কিনারা করল পুলিশ। পুলিশের জালে গ্রেফতার মাস্টারমাইন্ড। আজ তাকে রানাঘাট আদালতে পাঠালো শান্তিপুর থানার পুলিশ। অভিযুক্তের নাম তন্ময় রায়, বাড়ি নদিয়া তাহিরপুর থানার অন্তর্গত বাদকোল্লায়। জানা যায় এর আগে সে একাধিক বাইক চুরি করেছিল। চলতি মাসে দিন কয়েক আগে শান্তিপুর স্টেশন এলাকায় একটি মাংসর দোকান মালিকের বাইক হঠাৎই চুরি যায়। সে ঘটনার তদন্তভার হাতে পেয়ে শান্তিপুর থানার এএসআই অপূর্ব শর্মা দুদিনের মাথায় অভিযুক্তকে চিহ্নিত করে। বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং সোর্স মারফত শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত তন্ময় রায়কে গ্রেফতার করে পুলিশ। এরপর অভিযোগ তাকে জিজ্ঞাসাবাদের পর বাগাছড়া এলাকার একটি আমবাগান থেকে ওই বাইকটি উদ্ধার হয়। অভিযুক্তকে আজ রানাঘাট মহকুমা আদালতে পাঠায় পুলিশ। তবে বাইক চুরি ঘটনা স্বীকার করে নিলেও নিজের দোষ ঢাকার চেষ্টা করছে অভিযুক্ত বাইক চোর।
ধরেছে কেন?
নেশার জন্য গাড়িটাকে নিয়ে চলে এসেছিলাম তাই।
কিসের?
কতগুলো গাড়ি চুরি করেছে?
এই এর আগে আমার নিজের
একটাই?
এর আগে তোমার তো একাধিক কেস আর রয়েছে তোমার নামে, এইসবই
ফলস ফলস ধরে নেশা টেশা করতাম বলে
ও, নেশা করো বলে। তা বাইকটা চুরি করেছো কেন?
নেশার জন্য নিয়ে চলে এসেছিলাম।
নেশার জন্য?
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.